ড্রাগন ফলের জনপ্রিয়তা একটা সময় বাংলাদেশে ব্যাপক ছিল। পরে আমাদেরই কিছু ভুলের কারণে ড্রাগন ফল যেই জনপ্রিয়তা রয়েছে, এই জনপ্রিয়তা কমে গেছে। আমরা অনেকেই জানি না ড্রাগন ফলের মানে কি। এই ড্রাগন যে একটা প্রাণী রয়েছে, ড্রাগন প্রাণীর শরীরের যেই গঠন বা চামড়ার যে গঠনের মতো হলো এই ফলটার আবরণটা, মানে উপরের খোসাটা হলো ড্রাগন প্রাণীর গঠনের মতো। এই জন্য এটার নামকরণ করা হয়েছে ড্রাগন ফল। আসলে ড্রাগন ফল এর উৎপত্তিস্থল হলো মধ্য এবং দক্ষিণ আমেরিকায়, মেক্সিকো, হন্ডুরাস এবং গুয়াতেমালা নামক যেসব কান্ট্রি আছে, দেশ রয়েছে, ওইসব দেশেই এই ড্রাগন ফল বেশি চাষাবাদ হতো। পরবর্তীতে বাংলাদেশের ডক্টর এম এ রহিম কৃষি গবেষক, উনি ড্রাগন ফলের চারা নিয়ে আসেন থাইল্যান্ড থেকে। থাইল্যান্ড থেকে নিয়ে এসে বাংলাদেশে প্রথম উনি এটার মানে পরীক্ষামূলক একটা চাষাবাদ শুরু করেন। বাংলাদেশের বড়াই গ্রামে এই ড্রাগন ফলের প্রথম চাষাবাদ শুরু হয় 2009 সালে। 2009 সালে এই প্রথম চাষাবাদের পরে বাণিজ্যিকভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, যেসব অঞ্চলে ভালো বৃষ্টিপাত হয় ওই এলাকাতেই এই ড্রাগন ফল চাষ হয়। তবে মরুভূমি অঞ্চলে ড্রাগন ফল চাষ হয় না। তো ড্রাগন ফল এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আর ড্রাগন ফলে আয়রনের উৎস। কারো যদি আয়রনের অভাব থাকে শরীরে, তার জন্য ড্রাগন ফল সবচেয়ে বেশি উপকারী। বাংলাদেশের অনেক লোক রয়েছে যারা আয়রনের অভাবজনিত কারণে বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়েছেন, তারা ড্রাগন ফল খেতে পারেন। তো ড্রাগন ফল আসলে একটি আদর্শ ফল। এই ফলটি যেরকম আয়রন সমৃদ্ধ, এরকমভাবে চোখের উপকারিতা অনেক বেশি। তো যাই হোক, আমরা এই ড্রাগন ফলটিকে এখন ছিলে তারপরে খেয়ে দেখাবো। দেখেন কত সুন্দর চমৎকার এই ড্রাগন ফলটি। এটা খোসাটা একটু ভারী। এবার আমি কেটে ভেজাই মিষ্টি এবং মুখে দিলে একদম মিশে যায়, একেবারে মিলে যায়। আর দেখেন কালারটা কি কি একটা বর্ণ। ড্রাগন ফল আমাদের পরিবারের সবাই বেশ পছন্দ করে। তবে এই কালার জাতীয় যে ড্রাগন ফলটা সত্যি খুব ভালো লাগে। না খাও।
খাও, কেমন লাগতেছে ভাইজা?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। ভাইজা বলতেছে অসাধারণ। নাও ফাহাদ একটা খাও। মানে আমার ক্যামেরাম্যানকে একটা ড্রাগন ফল খাওয়ালাম। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তবে আপনারা যারাই ড্রাগন ফল কিনে দেখে শুনে কিনবেন, বেশি বড় সাইজের ড্রাগন কিনবেন না, ওগুলিতে পানিতে ভরপুর থাকে এবং ওগুলিতে অন্য ধরনের একটা স্প্রে দেওয়া আছে। স্প্রে দেওয়ার কারণে ড্রাগন ফল ওগুলি বড় হয়ে যায়। একটু ছোটো সাইজের ড্রাগন কিনবেন, দেখে শুনে কিনবেন, যাতে করে ভালো ড্রাগন কেনা যায়। ড্রাগন ফল সত্যিকার অর্থে একটি আদর্শ ফল।